মাগুরাছড়া অনুষ্ঠান শেষ করে সিংলাছড়া বাজারে গিয়ে বারোমজা বিক্রি করতে ব্যস্ত বিধায়ক বিজয়। সমষ্টির মানুষের জন্য আজকের দিনটি একটি স্মৃতি হয়ে থাকবে, কেননা সমষ্টির বিধায়ক bijoy malakar বৃহস্পতিবার মাগুরাছড়া অনুষ্ঠান শেষ করে দুর্লভছড়া যাওয়ার পথে সিংলাচড়া বাজারে নেমে বারোমজা বিক্রি করতে ব্যস্ত বিধায়ক বিজয়। এলাকার সকল ছোট ছোট বাচ্চাদের তিনি নিজের হাতে বারোমজা বানিয়ে বিলি করতে লাগলেন। এই দৃশ্যটি দেখতে বাজারে জমা হন প্রচুর সংখ্যক মানুষ। এলাকার মানুষ বলে যে আজকের কাজ করে বিধায়ক বুঝিয়ে দিয়েছেন যে কোনো কাজই ছোট নয়, সময় সময় সব ধরনের কাজের অভ্যাস করতে লাগে। সমষ্টির মানুষ বলে আমাদের বিধায়ক গৌরব, বিধায়ক পদে থেকেও নিজের মনের মধ্যে কোনোদিনও ছোট বড় ভেদাভেদ দেখেননি। ধনী গরিব ওনার কাছে সবাই সমান। রামকৃষ্ণপুর থেকে গৌতম সরকারের প্রতিবেদন, longai tv।